কালের জয় কালজয়ী, এই বছরে Sri Colony Samaj Sangha কালী পুজো মণ্ডপের থিম এটাই। বাচ্চাদের হাতে আঁকা চিত্র দিয়ে পুজো মণ্ডপ সাজিয়ে তুলেছেন তারা। এ যেন সুন্দর পরিবেশ। মণ্ডপে প্রবেশ করলেই মনে হবে যেন পুরনো দিনের সেই দিনে ফিরে যাওয়া হয়েছে। এই ভাবনাকে মাথায় রেখে ওঙ্কার বাংলার পক্ষ থেকে Omkarshri দ্বীপ সম্মান সেরা পরিবেশ হিসাবে সম্মানিত করা হলো পুজো মণ্ডপকে।
আমরা রয়েছে Sri Colony Samaj Sangha কালী পুজোর মণ্ডপে। এবছর তারা ছেষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। এবছরে তাদের থিম কালজয়ী। চলুন ঘুরে দেখা যাক এই কালী পুজো মণ্ডপের মণ্ডপ এবং তার পাশাপাশি তাদের কি থিম রয়েছে সেই থিমটাও আমরা জানবো এবং তার সঙ্গে মণ্ডপটাও চলুন ঘুরে দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন কালজয়ী অর্থাৎ কালের জয়, যেখানে বা মণ্ডপে প্রথমেই ঢুকতে গেলে দেখা যাবে যে বাচ্চারা ছোটবেলায় যেমন ভাবে অঙ্কন করতো অর্থাৎ আঁকতো, ঠিক সেই আঁকার চিত্রই কিন্তু পুজোর মণ্ডপের সামনে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা দেয়াল মতন বানানো হয়েছে, সেই দেয়াল জুড়ে যেরকম বাচ্চারা ঠিক আঁকে সেই রকমই এবছর তারা তাদের পুজো মণ্ডপে ফুটিয়ে তুলেছে। ঠিক বাচ্চারা যেমন আঁকে সেই চিত্রই এবছর তাদের পুজো মণ্ডপ জুড়ে দেখা যাচ্ছে। সুন্দর একটা পরিবেশ, একটা বাচ্চারা যে যে বাচ্চাদের আঁকার প্রতি যে একটা অনুভূতি বা বাচ্চারা ঠিক যেমন ভাবে আঁকে সেই আঁকাই ফুটিয়ে তোলা হয়েছে। সুন্দর একটা পরিবেশের মাধ্যমে তারা এই বছর কালী পুজোর মণ্ডপ ফুটিয়ে তুলেছে। প্রতিমা দেখলেও যেন মনে হচ্ছে একেবারে কোনো বাচ্চার তৈরি হাতের আঁকা, এমন ভাবেই কিন্তু প্রতিমাকে তারা ফুটিয়ে তুলেছে এবছরের কালী পুজোর মণ্ডপে। এবছরে তাদের থিম কালজয়ী। সুন্দর একটা পরিবেশ তারা এবছর কালী পুজোর মণ্ডপে ফুটিয়ে তুলেছে।
সুন্দর একটা পরিবেশ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। একেবারে বাচ্চাদের হাতে আঁকা যেই আঁকা আমরা দেখতে পারি সেই আঁকাই এবছর তারা তাদের পুজো মণ্ডপে তুলে ধরেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন পুজো মণ্ডপ জুড়ে একটা সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে। এই ভাবনার জন্য ওঙ্কার বাংলার পক্ষ থেকে এবছরে তাদের মণ্ডপকে সেরার পরিবেশ হিসাবে সম্মানে সম্মানিত করা হচ্ছে। পুরস্কার পেয়ে কেমন লাগছে আপনাদের?
পুরস্কার পেতে তো সবারই ভালো লাগে, সেরকম এত সুন্দর আমরা একটা কাজ করেছি, আপনাদের কাছে পুরস্কৃত হয়ে খুব খুশি আমরা, খুব ভালো লাগছে।
আপনাদের সেরার পরিবেশ হিসাবে আপনাদের পুরস্কার সম্মানিত করা হলো, একটা ক্যামেরা বন্দি হয়ে যাক সকল দর্শকদের জন্য।
টিচার্স সমাজ সংঘ, টিচার্স সমাজ সংঘ। ওঙ্কার বাংলাকে thank you এই প্রাইজটা দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। এবং আমরা আগামী বছর আরও চেষ্টা করব যাতে আরও বড় পুজো করতে পারি, অনেক চেষ্টা করব। এবং কালী পুজো মানে তো শুধু কালী পুজো না, আমাদের একটা ইমোশন। আমরা সবাই অনেক সারা দিন সারা রাত জেগে জেগে আমাদের যেভাবে পুজোটা করেছি, এবং আমাদের যে আর্টিস্ট তাপস দত্ত, তাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এত বড় একটা উপহার দিয়েছে। গত বছর আমরা কারেন্ট অ্যাফেয়ার্সে কাজ করেছিলাম, কারেন্ট ট্রাম্প নিয়ে করেছিলাম, বাট এই বছর বাচ্চাদের শিশুদের নিয়ে এবছর একটা থিম ভাবনা কালজয়ী নাম দেওয়া হয়েছে। তার যে সাইকোলজিটা, যে ফিরে পাওয়া যে দিনগুলো, সেটাই আমরা তুলে ধরেছি। Thank you so much.
ফিরে পাওয়া দিনগুলো এই বছর তাদের কালী পুজোর মণ্ডপে তুলে ধরেছে। অর্থাৎ বাচ্চারা যেইভাবে অঙ্কন করে, সেই ছোটবেলা থেকে যে আঁকে, আগেও ঠিক একইভাবে আঁকতো, বর্তমানেও কিন্তু একইভাবেই বাচ্চারা যে অঙ্কন করে সেই চিত্র এই বছর তারা তাদের কালী পুজোর মণ্ডপে ফুটিয়ে তুলেছে। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.